আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণির স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সপ্তম অধ্যায় আত্মপ্রত্যয়ী হই যোগাযোগে। এই অধ্যায়টির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। এখানে বেশ কয়েকটি গল্প রয়েছে, এই গল্পগুলো মনোযোগ সহকারে পড়ে নিবা। আমি এই গল্পগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করতেছি না, কারণ বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। আর এর নিচে যে কাজগুলো রয়েছে আমি সরাসরি সেই কাজগুলোতে চলে যাচ্ছি, এগুলো বিষয় সুন্দর করে পড়ে নিবা। এরপরে নিচে একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। ছকের এখানে বলা হয়েছে চরিত্র, এরপরে প্রয়োজন প্রকাশ ও পূরণে কি কি চিন্তা বা বিশ্বাস সাহায্য করেছে, এরপরে প্রয়োজন প্রকাশ ও পূরণে কি কি চিন্তা বা বিশ্বাস কি কি বাধা তৈরি করেছে, এরপরে এমন পরিস্থিতিতে আমি কি করতাম। এখন এখানে গল্প একের জন্য চরিত্র হচ্ছে জামিল। কি করতাম বা কি প্রকাশ করতাম যে বন্ধুর উপকার হবে, এরপরে বন্ধু বক্সটি ফেরত দিবে, এরপরে চাইতে লজ্জা, বন্ধু যদি রেগে যায়, এরপরে এমন পরিস্থিতিতে কি করব, ধার নেওয়ার কথা বলে নিতাম। এরপরে বন্ধুর এখানে ফেরত না দিলেও সমস্যা নেই। এরপর হচ্ছে কি এখানে প্রযোজ্য নয় লিখে রাখবা, এরপরে যথাসময়ে ফেরত দিয়ে দিতাম। এরপরে গল্প দুই, গল্প দুইয়ের জন্য হচ্ছে চরিত্র হচ্ছে রাহেলা, বন্ধুকে খুশি করা, নিজের প্রতি আত্মবিশ্বাস। এই লেখাগুলো এখানে খুবই ছোট করে লেখার চেষ্টা করবা। এরপরে দিয়েছি না বলতে বিব্রত বোধ করা, এরপরে বন্ধু কষ্ট পাবে, এরপরে হচ্ছে কি পিকনিক থেকে দূরে থাকতাম। এরপরে পঙ্কজ, পঙ্কজ হচ্ছে কি অলিম্পিয়াডে সমস্যা হবে না, এরপরে সবাই মিলে মজা করা, এরপরে এক্ষেত্রে কি প্রযোজ্য নয়, এরপরে বিষয়টি বুঝতে পেরে জোরাজুরি করতাম না। এভাবেই গল্প দুইয়ের জন্য এই বিষয়গুলো লিখবা। এরপরে গল্প তিন, গল্প তিনের চরিত্র হচ্ছে মানালি। এ মানালির জন্য হচ্ছে দাবা খেলে নিজেকে প্রতিষ্ঠিত করার স্বপ্ন। এরপর হচ্ছে কি বাবার বাধা, বাবার রেগে যাওয়ার ভয়। এরপর হচ্ছে আমার স্বপ্ন ও যোগ্যতা বাবাকে বলবো। এরপরে বাবা মেয়ের সুন্দর ভবিষ্যৎ চিন্তা করা। এরপরে জাতীয় পর্যায়ে অনেক কঠিন ও দুরূহ। এরপর হচ্ছে মেয়েকে পড়া ও লেখায় উৎসাহ দিতাম। এরপরে গল্প চারের জন্য সঞ্চয় ও আমেনা। গল্প চারের চরিত্র হচ্ছে কি সঞ্চয় ও আমেনা। কি হচ্ছে বয়সন্ধিকালে সম্পর্কে সচেতনতা। এখানে হচ্ছে কি প্রধান শিক্ষককে বলতে সংকোচ। এরপরে প্রধান শিক্ষকের নিকট বিষয়টি জানাবো। এরপরে কি দিবা প্রধান শিক্ষক, প্রযোজ্য নয়, প্রযোজ্য নয়, প্রযোজ্য নয়। এভাবেই এখানে যে গল্প চারটি ওপরে পড়ছো এই গল্প চারটির আলোকে কি করতে হবে, তার গল্প চারটির চরিত্রগুলো এখানে লিখতে হবে আর এই বিষয়গুলো উল্লেখ করে এই ছকটির উত্তর করতে হবে। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানকার এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে আরও একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। ছকটিতে বলা হয়েছে আমার প্রত্যাশা পূরণে আমার যোগাযোগ। এখানে প্রথমেই সম্পর্ক, এরপরে সমস্যা বা অভিজ্ঞতা, এরপরে যেভাবে আমি যোগাযোগ করতে চাই। প্রথমে সম্পর্ক দিয়েছি বড় ভাই। এখানে সমস্যা হচ্ছে পরীক্ষার জন্য নোট চাইলে না করে দেন। এরপরে যেভাবে যোগাযোগ করতে চাই, আপনার তৈরি করা নোট পড়ে ভালো ফলাফল করতে পারবো।
এরপরে হচ্ছে কি প্রধান শিক্ষক ক্রিকেট খেলার সরঞ্জাম চাইলে পড়ার ক্ষতি হবে তাই নাকচ করে দেন। এই লেখাগুলো এখানে ছোট করে লিখবা। এরপর হচ্ছে যেভাবে যোগাযোগ করতে চাই, দরখাস্ত লিখে প্রধান শিক্ষককে জানিয়ে দাবি আদায় করতে চাই। এরপরে বাবার কলিং, বাবার কলিগের এখানে কি হচ্ছে সালাম না দেওয়ায় বেয়াদব বলেছে। এরপরে কি করব, অন্যমনস্ক ছিলাম তাই সালাম দিতে পারিনি, পরবর্তীতে এমনটি আর কখনো হবে না। এরপরে সম্পর্ক দিয়েছি বড় বোন একসাথে ঘুরতে যেতে চাইলে এড়িয়ে যায় এবং বকা দেয়। এরপরে আমার খুব ঘুরতে মন চাচ্ছে, চলো সুন্দর কোনো জায়গায় ঘুরতে যাই। এরপরে সম্পর্ক দিয়েছি বাবা। তাহলে বাবার এখানে পরিস্থিতি হচ্ছে বন্ধুদের সাথে পিকনিকে যেতে চাইলে নিষেধ করে দেন। এখন যেভাবে যোগাযোগ করব, পড়াশোনার পাশাপাশি ঘুরতে গেলে মন প্রফুল্ল থাকে ও মনোযোগ বাড়ে। এভাবেই এখানে এই ছকটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানকার এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে একটি কাজ রয়েছে, আমি সরাসরি এই কাজটিতে চলে আসতেছি। কাজটির এখানে কয়েকটি বাক্য বা প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর যদি হ্যাঁ হয় তাহলে কি করব, যদি উত্তর হ্যাঁ হয় তাহলে কি করব, আমরা এখানে টিক চিহ্ন ব্যবহার করব। তাহলে এখানে দেখো কি চাই তা কি আমি সঠিকভাবে জানি? হ্যাঁ আমি সঠিকভাবে জানি, তাই টিক চিহ্ন দিয়ে দিয়েছি। এরপরের প্রশ্নটি হলো যা বলছি এবং যেভাবে বলছি অর্থাৎ আমাদের ব্যবহৃত ভাষা, মুখভঙ্গি, স্বরভঙ্গি সব মিলে সেই অর্থ প্রকাশ করে। এই প্রশ্নটির উত্তর হচ্ছে হ্যাঁ প্রকাশ করে, তাই এখানে কি করব, টিক চিহ্ন দিব। আর যদি না হয় তাহলে আমরা টিক চিহ্ন দিব না, ক্রস চিহ্ন দিয়ে দিব। এরপরে আমার ভাষা কি বক্তব্যটুকু বিশ্লেষণ করে নিজের মতামত বা মনোভাব স্পষ্টভাবে তুলে ধরতে পারবো? এখানে পারবে? এখানে হ্যাঁ পারবো, তাহলে এখানে কি হবে, হ্যাঁতে টিক চিহ্ন দিয়ে দিব। এরপরে হচ্ছে কি নিজের বক্তব্য যেভাবে উপস্থাপন করেছি তা কি অন্যের জন্য সন্তোষজনক? যদি হ্যাঁ সন্তোষজনক তাহলে এখানে হাত টিক চিহ্ন দিয়ে দিব, আর যদি না হয় টিক চিহ্ন দিয়ে দিব না। এরপরে নিচের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।